তুমি এবার রং খেলার জন্য তৈরি হলে তো? নাও এবার দাদু ভাইয়ের পায়ে আবিরটা দাও।
আবিরটা তুলো, থালা থেকে নাও,
আবিরটা তোলো, আগে নাও, পরে প্রণাম করবে, আগে তোলো।
আঙ্গুলে করে নেবে তো।
নাও তুমি নাও, তুমি নাও,
তুমি নাও, তুমি নাও, তুমি তুমি ওখান থেকে নাও। আর দু পায়ে লাগো
দু পায়ে দাও, দু পায়ে দাও। নাও এবার নমো করে নাও।
নাও।
হুম, এবার ঠাম্মা, ঠাম্মিকে দাও।
দাও আমার পায়ে দাও।
আমি পায়ে দাও, পায়ে আগে দাও, আগে পায়ে, আগে পায়ে। ও এই একটু বেশি করে নিয়ে দিয়ে দাও, বেশি করে নিয়ে আমার মুখে একটু ঘষে দাও।
হ্যাঁ,
এইরকম হাতে করে নিয়ে নিয়ে তাদের মুখে ঘষে
এবার দাদুর মুখে দিয়ে দাও।
ঘষে দে, ভালো করে, ভালো
এই বাবা, দাদুর মুখ পুরো ভরে দিচ্ছে চানসি। এবার ঠাম্মিকে দাও। ওই তোমার গালে দাদু ভাই দিয়ে দিয়েছে, এবার ঠাম্মিকে দাও।
হাতে মুঠা করে নিবি তো, নিয়ে দে
থাম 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 মুখে।
ঠাম্মির মুখ দেখা যাচ্ছে না।
সেদিকে দেখো, মার দিকে, মার দিকে।
ই বাবা, চানসি ভূত হয়ে গেছে। হ্যাঁ, ঠাম্মিকে পায়ে প্রণাম করেছো?
এইটা করবো কেন?
ঠাম্মি পায়ে প্রণাম করেছো? করনি তো। দাও আবির দাও, ওই পায়ে দাও, দাও দাও। এবার নমো করো, নমো করে নাও,
মাথায়।
মাথায় হাত দাও। থাক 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 থাক। দেখি এবার চানসি তোমার,
কি মজা, কি মজা, নাচ নাচ করছি, নাচ, কি মজা, কি মজা,
এবার তোমাকে একটু দেই, তোমাকে একটু দেই। কই দেখি তোমার গাল দাও। উম উম
কি মজা, কি মজা, নাচ।
হ্যালো,
ইস, চানসি তুমি কি রং দিতে যাচ্ছ দাদুকে?
এবার আসো, এবার
আসো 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 আসো, ওই দাদুকে দেবে? আচ্ছা আসো।
পিসি ঠামিকে দিতে
পিসি দাদু।
আর পিসি দাদু আছো না তো রং প্রিয়াংশুকে দিব। এই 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 দাদু আছে, আগে পিসি দাদুকে পিসি দাদুকে না,
আবির বার করো, জেঠু ফেটু দিয়ে রাধে,
আসেন আসেন।
রাধে, তুমি কি তুমি কি রং খেলতে যাচ্ছ? তুমি কি রং খেলছো? তুমি রং খেলেছো তো, আবার কোথায় যাবে রং খেলতে? আবার দিদি ভাইদের সাথে রং খেলতে যাচ্ছ? ইস, চলো চলো আমরা খেলবো, চলো আমরা রং খেলবো, চলো ঘরে চলো, চলো।
দা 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 দা, এই তো খেলবে তো।
আবির কোথায়? চানসি ভাইকে দিয়েছো?
এসো, এই তানসিদা আমাদেরটা নিয়ে দেখে কোথায় রেখেছিস?
ওই যে ওখানে রাখা আছে।
কি ভালো, কি ভালো, কি ভালো, কি ভালো, কি ভালো।
ওদেরই আনন্দ।
আমি একটা ছবি তুলি বাবা।
ভাইকে আর দিবি না? ভাইকে আর একটু দিবি না? ভাইকে আর একটু দাও।
তুই কত রং খেলেছিস বাবা এবার।
ভাইয়ের পেটে একটু দে, ভাইয়ের পেটে একটু দে।
এ তানিশ, তানিশ
তোমার বন্দুকটা
ও তার বন্দুকটা কোথায়?
এই দে বাবা, বাবা,
না
দাদু ভাইয়ের কাছে তো।
দিয়েছে, দিয়েছে, দিয়েছে।
এই যে, এই যে
ও দুজনে না বাবা দিতে হবে না, তোমার এই দিচ্ছে, এবার দিচ্ছে, এবার দিচ্ছে।
দিকে দিয়ে আসো। তোমার পায়ে দেয়নি তো।
দাও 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 দাও, এটা ঠিক আছে, এটা ঠিক।
ওই দেখো দিদি ভাইকে দিচ্ছে, ভাই দিচ্ছে, দেখেছো?
হ্যাঁ বাচ্চা মানুষ পাচ্ছে। ওই দেখ দিল তো, এইটা আমার ছেলের কাজ।
থাক থাক থাক।
কি
কি জানসি?
দিয়েছে, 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 দিয়েছে।
আবার ঘরে আছে, ঘরে আছে, ঘরে অনেক আছে।
দাও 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 দাও,
মুখে দিস না বাবা, বাচ্চা মানুষ।
দাও দাও, পেটে দাও, পেটে, হাতে দাও, হাতে দাও, হাতে দাও,
গায়ে দিয়ে দাও, গায়ে দিয়ে দাও, হাতে দিয়ে
ও
গায়ে গায়ে গায়ে
দাও।
মুখেই দেবে।
গায়ে গায়ে
মুখে দেবে বুঝু।
তুই ভাইয়ের মুখে লাগিয়ে দে।
এই যে, এই যে গায়ে গায়ে। বাহ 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 বাহ, এই তো তো, এই ভয় কেটে গেছে, ভয় কেটে গেছে। আবার তুমি দিয়ে আসো, তুমি দিয়ে আসো, তুমি দিয়ে আসো, তুমি দিয়ে আসো, না তুমি দিয়ে আসো। এই নাও, তুমি দিয়ে আসো, দিদিকে দাও, দিদিকে দাও।
তুমি দিদিকে দাও, দিদির গালে একটু হাত দাও, রং।
তোমার রং খেলা হলো? কি করেছো তুমি? ওদিকে আমার দিকে একবার তাকাও দেখি, আমার দিকে তাকাও। আরো রং খেলবে তুমি? কত রং খেলবে তুমি? কাকে রং দিয়েছো ওখানে? ওই যে
ঠাকুরকে।
গোপালকে পুরো লাল করে দিয়েছো। আবার জল দেবে গোপালকে?
ওই
জল না, এটা রং, রং, রং।
ঠেলো, জোরে ঠেলো, ওই সেদিকে তাকাও।
চানসি, এবার তোমার রং খেলা শেষ হলো? এ সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও।
প্লেনকে একটু দিয়ে দে, প্লেনকে একটু দিয়ে দে।
আজকের মতো চানসির রং খেলা এখানেই শেষ হলো।
আমার দাদু দিচ্ছে।
সবাই একটু চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ভাই দাদু না।